কালে অনেক মৌখিক আশ্বাস দিয়েছেন, কিন্তু আমাদের কোনো বাস্তবায়ন করেনি আমাদের দাবি সম্পর্কে। আমরা মৌখিক আশ্বাস এখন আর চাই না, আমরা এখন প্রজ্ঞাপন হিসেবে লিখিত হিসেবে চাই। সেজন্যই আজকে আমরা এখানে সমবেত হয়েছি। হয় আজকে আমরা মরব, হয় আমরা চাকরি নিয়ে ঘরে ফিরবো, এটাই আমাদের দাবি।
এখন আপনারা কোথায় যাওয়ার জন্য রেডি?
এখন আমরা যমুনার অভিমুখে রওনা হয়েছি প্রধান উপদেষ্টা সাক্ষাতের জন্য। এটাই হচ্ছে আমাদের শেষ কথা। আজকে আমরা যদি মরেও যাই তারপরে আমরা যাব, আমাদের লাশের উপর দিয়ে হলেও আমরা যাব।
আচ্ছা আপা, আপনার নামটা আর আপনি কোথা থেকে আসেন?
আমি আমি টাঙ্গাইল জেলা থেকে এসেছি, আমার নাম পারুল আক্তার। আশা করি রেডি, সকলে রেডি তো?
আপনারা সবাই নিজ নিজ জায়গায় অবস্থান করুন এবং সুন্দর সুশৃঙ্খলভাবে বসে পড়ুন। আপনারা প্রত্যেককে নিজ নিজ জায়গায় সুন্দরভাবে শৃঙ্খলাবদ্ধভাবে বসে পড়ুন। আমরা কথা বলছি প্রশাসনের মাধ্যমে, আমাদের দাবি পূরণ না আদায় করা পর্যন্ত আমরা এখান থেকে এক পা নড়ব না ইনশাআল্লাহ। আপনারা আপনারা এখন সুশৃঙ্খলভাবে সবাই বসে পড়ুন, আমরা আলোচনা চালাচ্ছি। প্লিজ দয়া করে আপনারা সবাই বসে পড়ুন।